আজ সকালবেলা শুরু করলাম এই লিকার চার কিছু কাটা নিমকি দিয়ে, কারণ সকালবেলা চা খেলে পরে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। তো এইদিকে পাপা কিন্তু ওর দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো এই ফাঁকে আমি কিছু শাকসবজিগুলো মাকে বানিয়ে দেবো। তো এই শাকগুলো কালকে নিয়ে এসেছিলো, আর আজকে এখন যেহেতু বর্ষা সিজন তাই একটু ভালো করে বেছে নিতে হবে। তারপর পাপা কিন্তু গিয়েছিল একটু দিদির বাড়িতে, তো তাকে আনতে যাচ্ছে। আর যাওয়ার পথে দেখো এই কালুর সঙ্গে দেখা হয়ে গেল। এ তো আমাদের 2-3 জোড়া জুতো প্রায় কেটে দিয়েছে। আর এই দিকে দেখো আমার পাপার বসার স্টাইলটা একবার, হাতে ফোন নিয়ে পায়ের উপর পা তুলে দিয়ে বসে রয়েছে। আর এইদিকে একটা কামরাঙ্গার গাছ রয়েছে, এবার তো প্রচুর কামরাঙ্গা ধরেছিল, কিন্তু হনুমানে সব খেয়ে নিয়েছে, আর আমরাও কিন্তু অনেক কামরাঙ্গা খেয়েছি। তো যাই হোক, পাপাকে নিয়ে এখন চলে যাচ্ছি বাড়ি। আর তার সাথে কিছু শুকনো লঙ্কা কিনতে দিয়েছিলাম, তো সেগুলো নিয়ে এসেছিলো, ওগুলো নিয়ে এসে এখন আমি রোদে দেবো, কারণ আজকে একটু মোটামুটি রোদ উঠেছে। তো লঙ্কাগুলো রোদে দিয়ে কিন্তু কোনো লাভ হয়নি, কারণ এগুলো বৃষ্টিতে ভিজেই গিয়েছিল। তো তারপর ঘরে এলাম, ঘরে এসে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ভাঁজ করে নিলাম। তারপর সন্ধ্যার সময় পাপার জন্য একটু খাবার গরম করে নিয়ে এলাম। আর পাপা তো বসে রয়েছে এখানে চুপচাপ করে। তো চলো পাপাকে খাইয়ে নেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।